খাসি দিয়ে কোরবানি দেয়া যাবে কিনা, এটার একটা সমাধান হওয়া দরকার আছে না নাই? আল্লাহ রাসূল নিষেধ করেছেন, একটা হাদিস বলেছেন কি, 5 নম্বর শর্ত হচ্ছে দোষমুক্ত পশু দিয়ে আপনাকে কোরবানি দিতে হবে। আমার দেশে আর একটা মাসালা আছে, কথা শুনুন, সেটা হচ্ছে খাসি দিয়ে কোরবানি দেয়া যাবে কিনা। এটা নিয়ে দুইটা পক্ষ আছে। কয়টা পক্ষ? সবাই বলুন, দুইটা পক্ষ। তাদেরও দলিল মজবুত, তাদের পক্ষেও দলিল মজবুত, বিপক্ষে যারা আছে তাদের দলিলও। এটার একটা সমাধান হওয়া দরকার আছে না নাই? বলেন সবাই, দরকার আছে না নাই? শুনুন, একদল বলেছে খাসি দিয়া কোরবানি জায়েজ নাই, না জায়েজ বলে দিয়েছে। নেটে সার্চ দেবেন, মলবিগুলো তুলতুলে মলবি, দলিলের হেলা ভোঙ্গা ধরে বসিয়েছে। বুঝাতে পারি নাই মনে হয় আপনাদের। বাংলাদেশে অন্তত পক্ষে এই ধরনের অসংখ্য হুজুর আছে, মানুষকে, সাধারণ জনগণকে বিভ্রান্ত ফেলার জন্য অনেক নাজায়েজ জিনিসকে তারা জায়েজ করে দেয়। এমন লোক আছে না নাই? এমন হুজুর আছে না নাই? বাংলাদেশে ভণ্ডদের তালিকায় একটা গিয়াসউদ্দিন তাহিরি, ব্রাহ্মণবাড়িয়ায় বাড়ি, আগে নাম ছিল বিবাড়িয়া। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া একটা জেলা, সেই জেলায় বাংলাদেশের অসংখ্য বড় বড় আলেমের জন্ম হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। সিলেট পবিত্র ভূমি, অসংখ্য আউলিয়ায়ে কেরাম সিলেটের জমিনে এসেছে। আবার ওই সিলেটের জমিনে অসংখ্য ভণ্ডদেরও জন্ম আছে না নাই? আছে। আমি নাম বলে কয়জনের নাম বলবো, কিন্তু দেখা যায় সাধারণ মানুষকে কিছু কথা বলে তাদের পক্ষে এমন ভাবে তৈরি করে দিয়েছে, সত্য জানার পরেও তাদেরকে বোঝানো যায় না। যেটা আগে থেকেই শুনে আসছে ওটাই সঠিক, কিন্তু সঠিক যে ওটা নয় সেটাও বুঝতে চায় না। এমন লোক সমাজে আছে না নাই? তাদের দলিল, খাসি দিয়া কোরবানি দেয়া যাবে না। আল্লাহ রাসূল নিষেধ করেছেন, একটা হাদিস বলেছেন কি, রাসূলুল্লাহ বলেছেন তোমরা পাঠা বলা হয়, পাঠা বলে না, এটাকে প্রজনন ক্ষমতা যেন কমে না যায় এই জন্য তোমরা এই পুরুষ ছাগলকে এক্সট্রা অর্ডিনারি ভাবে খাসি বানাই দিও না। এই ধরনের একটা হাদিস আছে, আমি পড়েছি। গতকাল রাতেও আমি এই সম্পর্কে অসংখ্য তথ্য বের করেছি। রাসূলুল্লাহ বলল একরকম, আমরা মেনে নিলাম, শুনে নিলাম আর এক রকম। শুনুন সঠিক বিধান কি। আসলে আমরা জানি পাঠার গোছে বেশি স্বাদ নাকি খাসির গোছে? খাসির গোছে বেশি স্বাদ। পাঠার একরকম স্বাদ, খাসির আর এক রকম স্বাদ। রাসূলুল্লাহ বলেছেন সেই দিন এই জন্য যে প্রত্যেকটা পাঠাকে যদি খাসি বানানো হয়, প্রজনন ক্ষমতা ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন তোমরা ছাগলকে কম করে খাসি বানাও। রাসূল বলেছেন এক কারণে, আমরা বুঝে নিয়েছি আর একটা। বলুন একটু, রাসূলুল্লাহর চেয়ে পৃথিবীর কোন আলেম কি বেশি জানে? বলেন একটু। বাতিলদের মনে রাখবেন সম্মানিত মুসল্লিবৃন্দ, বাতিলদের দলিলও কিন্তু মজবুত হয়, তবে সেই দলিলগুলা আপনাকে ভালো করে খুঁজতে হবে, জানতে হবে।